র ও হাসিনার পরবর্তী পরিকল্পনাকে থাকছে বিশেষ প্রতিবেদন সরকার পতনের ছয় ছাত্র নেতার ওপর ভারতের ভিসা নিষেধাজ্ঞা এবং সর্বশেষ জানাপুর সাবেক সংসদ সদস্য হাজি সেলিম আটক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ষোলোই জুলাই যখন হাসিনা সরকার শিক্ষার্থীদের দেখামটগুলির নির্দেশ দেয় তখন ধীরে ধীরে পরিস্থিতি সরকারের অনুকূলে চলে যায় পরবর্তীতে শেখ হাসিনার বিশেষ অনুরোধ ও ভারতের নিরাপত্তা উপদেষ্টার সরাসরি তদারকিতে বাংলাদেশের র এর প্রশিক্ষণপ্রাপ্ত চারশো কর্মকর্তা ঢাকায় যান তাদের ভাষায় আন্দোলন কাশ্মীরি কায়দায় দমন করে তারা দিল্লি ফেরেন আঠাশে জুলাই কিন্তু পরবর্তী পরিস্থিতি নিয়ে র ওয়াকিবহল ছিল না তাদের ভাষায় তারা এর কৌশলের কাছে হেরে যান পাঁচ আগস্ট যদিও পাঁচ আগস্ট শেখ হাসিনা দিল্লি চলে যাওয়ার সিদ্ধান্ত হঠাৎ করে নেয়া নয় দুই আগস্ট প্লান সি এর অংশ হিসেবে এই পরিকল্পনা করে রাখে হাসিনা ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল উল্লেখ্য ভারত দক্ষিণ এশিয়াকে তার নিরাপত্তা সংশ্লিষ্ট অঞ্চল হিসেবে দেখে ফলে এসব দেশের ব্যাপারে নিরাপত্তা উপদেষ্টার একটি হস্তক্ষেপ থাকে র পাঁচ আগস্টের পর দশ আগস্ট সংখ্যালঘুদের সমাবেশের আড়ালে একটি প্রতি বিপ্লব করার পরিকল্পনা করে তার জন্য বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিকও সেদিন ঢাকায় উপস্থিত ছিলেন সেটি ব্যর্থ হলে দ্বিতীয় কুপরিকল্পনা করা হয় পনেরোই আগস্ট সেটিও ব্যর্থ হয় তবে সম্প্রতি দেশে যে আনসার বিদ্রোহের পরিকল্পনা হয় তা আওয়ামী লীগের অভ্যন্তরীণ তার সাথে রয়ের সংশ্লিষ্টতা খুঁজে পায়নি দ্য মিরোর এশিয়া ভারতের পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়ে গেল এক সপ্তাহ ধরে অনুসন্ধান করছে দা মিরর এশিয়া সম্প্রতি হাসিনাকে সাউথ দিল্লির একটি সরকারি আবাসীকে স্থানান্তরিত করা হয়েছে তবে অন্য একটি সূত্র বলছে হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর সুরক্ষিত একটি ভবনে থাকছেন অতি সম্প্রতি ভারতের ডজন খানি খায় প্রোফাইল মিটিং হয়েছে তার সাথে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রয়ের প্রধান নিজে শেখ হাসিনা দেখভাল করছেন এবং তার সাথে প্রায় বৈঠক করছেন মনোবল ফিরিয়ে আনার জন্য হাসিনার সাথে নিয়মিত সাক্ষাৎ করছে তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল নিয়মিত যোগ ব্যায়াম করছেন হাসিনা হাসিনার নতুন বাসভবনের নিরাপত্তা ব্যবস্থা ও তার ব্যক্তিগত কর্মকর্তা নিয়োগ দেখে দিল্লিতে কর্মরত এক বাঙালি সাংবাদিক এশিয়াকে বলেছেন হাসিনা দিল্লিতে দীর্ঘ সময় জন্য থাকবেন দ্য রাখছে হাসিনা ভারতের পরবর্তী পরিকল্পনার দিকে এজন্য বাংলাদেশের ওপর নজর রাখেন এবং দুই সাংবাদিক প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তা দুইজন থিঙ্ক ট্যাঙ্কের গবেষক এবং সিক্রেট সার্ভিসের একজনের সাথেও কথা বলেছেন দ্য মিরোরেশিয়া। জানা গেছে ভারত এই মুহূর্তে দুই নৈকায় পা রেখে চলতে চায় প্রথমত ঢাকার নতুন সরকার ও আন্দোলনকারী শিক্ষার্থীদের গতিবিধি নজরদারি করা হচ্ছে অন্যদিকে বিএনপি ও জাতীয় পার্টির সাথে যোগাযোগ রক্ষা করার জন্য কূটনীতিকদের নির্দেশ দেওয়া হয়েছে এদিকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটি সূত্র বলছে তারা জামাত ইসলামীর সাথেও আলোচনা করতে রাজি তবে জামাতের জন্য আলোচনার দরজা খুলতে চান না তারা জানালা খুলতে চায় যেমনটা বলছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তা জানা গেছে আপাতত দুইটি প্রজেক্টে দেওয়া হয়েছে প্রথম প্রজেক্টে পহেলা সেপ্টেম্বর থেকে ত্রিশ নভেম্বর এই প্রজেক্টের উদ্দেশ্য হল ইউনুস সরকারের ওপর ভর করেছে শিবির হেফাজত এবং হিজবুত তাহরির বামপন্থীদের মাধ্যমে এই বয়ান হাজির করানো সেই সাথে হেফাজত ইসলামের একটি অংশ যার সাথে রয়ের দীর্ঘদিনের যোগাযোগ তাদের বোঝানো হচ্ছে ডক্টর ইউনুস ইউনুসুদঘর তিনি মার্কিন এজেন্ট কোনোভাবে একজন ভালো মুসলিম নন বেশ দিন গেল এই সরকার সমকামীদের অধিকারকে স্বীকৃতি দিতে পারে এই গ্রুপকে জামাতের সাথে ধর্মভিত্তিক দলগুলোর ঐক্য না যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে তবে মিরর থেকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে আন্দোলনকারীদের সাথে সংশ্লিষ্টতাও তাদের ভাবাদর্শ দিয়ে একটি ভয় তৈরি করার দিকে মিরর জানতে পেরেছে ইতোমধ্যে মার্কিন সাম্রাজ্যবাদী বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্র নেতার পাশাতে পশ্চিমবাংলার দিল্লিতে কর্মরত একজন সাংবাদিক দীর্ঘক্ষণ আলাপ করেছেন তাদের সাথে ভবিষ্যতে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন এদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ইতোমধ্যে রয়ের মধ্যে একটি উপগ্রুপ করা হয়েছে বাংলা মিশন সম্পন্ন করার জন্য সম্প্রতি চিকেন নেক নিয়ে বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমরনায়ক হাসনাত আবদুল্লার মন্তব্য ও সেভেন সিস্টার নিয়ে সমন্বয়কদের কারোর সাথে বক্তব্য আমলে নিয়েছে বাংলাদেশ নিয়ে গঠিত গোয়েন্দা উপটিম বাংলা মিশন তাদের প্রত্যেকের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি ও ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর টুয়ের টেবিলে দেওয়া হয়েছে ভিক্টর টু হল রয়ের একটি প্রোটোকল যার কাছে বাংলাদেশ সম্পর্কিত সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে অন্যদিকে আন্দোলনকারী সমন্বয়কদের নিয়েও তাদের আদর্শিত ধারণা দিয়ে দিল্লির দুটি ও আসামের একটি থিঙ্ক ট্যাঙ্ক গত বিশ দিন ধরে গবেষণা করছেন তিনটি সংস্থার রিপোর্ট বলছে সমন্বয়করা যে দল গঠন করতে যাবে তা হবে একটি ভারত ভারতবিরোধী রাজনৈতিক দল বামপন্থী বৈপ্লবিক ধারণা তারা পোষণ করলেও তাদের সাথে ধর্মের বিরোধ থাকবে না এই আদর্শের ফলে মূলত দেশের বামপন্থীদের রাজনৈতিক স্পেস একেবারে শূন্য হয়ে যাবে বলে মনে করছেন গবেষণকরা ফলে তারা বামদের সাথে তরুণদের একটি দন্ত তৈরি হবে বলে ধারণা করছেন সে চিন্তা থেকেই র বামপন্থী ছাত্র নেতাদের সাথে যোগাযোগ করছে এছাড়া সম্প্রতি হয়েছে গণ গণপ্রদ্যানকে তারা একটি দার্শনিক ও ঐতিহাসিক ভিত্তি দিতে চাইলে বাংলাদেশের জাতীয় ইতিহাসে মুক্তিযুদ্ধের এক ছোট্ট বয়ান ক্ষুদ্র হবে বলে মনে করছেন যা ঢাকায় ভারতের সফট পাওয়ারকে দুর্বল করে দেবে এই গণভোত্যানের চেতনাকে বৃহত্তর পরিসরে গ্রহণ করা হলে রয়ের দ্বিতীয় পরিকল্পনা রিসেটেল আওয়ামী লীগ দু খুব কঠিন হয়ে যাবে দিল্লি ভিত্তিক একজন বাংলাদেশ গবেষক দা মিরো এশিয়াকে বলেছিলেন হাসিনার অসাধন ক্ষমতা আছে ক্যাম্পব্যাক করার তিনি একাশিতে ছিয়ানব্বইতে ক্যাম্পব্যাক করেছেন দু হাজার চার সালে গ্রেনেড হামলা থেকে বেঁচে গিয়ে তিনি দু হাজার নয় সালে অপ্রতিরোধ ফিরে এসেছেন আমি মনে করি হাসিনা ফিরতে পারবেন আবার তিনি হয়তো দিল্লি থেকে দল পরিচালনা করবেন কিন্তু তার দল ফিরতে পারবে তবে সেখানে সংকট হবে গণ ইতিহাসকে জাতীয় ইতিহাস সাহিত্য করবে অংশ করে একটি আদর্শিত ভিত্তি তৈরি করলে তাই আমরা ছাত্রদের বেশি সময় দিতে চায় না ভারত মনে করছে বিএনপির আমলে বরং আওয়ামী লীগ বেশি নিরাপদ থাকবে বিএনপির নানা সংকট সামনে চলে আসলে বিএনপি জামাতের ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হলে আওয়ামী লীগ একটি পলিটিক্যাল স্পেস পেতে পারে আসাম থেকে একজন বাংলাদেশ এক্সপার্ট কথা বলেছে দ্য মিরোর এশিয়ার সাথে তিনি বলেছেন হাসিনার নর্থ ইস্টের সাথে ভারতের মূল ভূখণ্ডে যোগাযোগ করিয়ে দেওয়ার যে কথা বলছিলেন সে স্বপ্ন একেবারে ভেঙে গেছে বিএনপি এই ক্ষেত্রে ভারতকে সহযোগিতা করবে না নতুন রাজনৈতিক দল হবে অনেক বেশি নির্ভর তারা কূটনৈতিক চেয়ে রাজনৈতিক ভাষায় বেশি কথা বলবেন এমনকি তাদের কিছু সিদ্ধান্ত সেভেন সিস্টারের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে বলে আমরা মনে করছি ফলে এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হল তারুণ্যের কোনো দল গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে নভেম্বরের মধ্যে হিজবু তাহরির ও শিবির প্রভাবিত সরকার বলে একটি অস্থিরতা তৈরি করা অন্যদিকে নির্বাচনের পরিবেশের কথা বলে আওয়ামী লীগ ছয় মাসের মধ্যে আওয়ামী লীগের প্রকাশ্য রাজনীতিতে নিয়ে আসা যেমনটা দা মিরোর এশিয়ার সপ্তাহ ধরে চলার অনুসন্ধানে উঠে এসেছে ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া ও ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনে বাংলাদেশের ছয় ছাত্রনেতা ও তাদের ঘনিষ্ঠজনের দের ভিসা না দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানা গেছে ইতোমধ্যেই সংক্রান্ত মৌখিক নির্দেশনা ঢাকাস্ত হাই কমিশনে পাঠানো হয়েছে দিল্লিতে কর্মরত কয়েকজন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিক দ্য মিরর এশিয়াকে বিষয়টি নিশ্চিত করেছেন এই তালিকায় আছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নোর গণতান্ত্রিক ছাত্রশক্তির আহ্বায়ক আক্তার হোসেন সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মাহফুজ আলম বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ শারজেজ আলম ও নুস্তাত তাবাস্তম ডিপ্লোম্যাটিক নোটে এই ব্যক্তিদের ঘনিষ্ঠজনদেরও ভিসা দেওয়ার আগে যাচাই বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে মূলত সরকারের উপদেষ্টা হওয়ার বৈশ্ববিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের নাম সেখানে উল্লেখ করা হয়নি মাহবুজ আলম সরকারের অংশ হওয়ার আগেই এই নোটটি পাঠানো হয় ফলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বিশেষ সহকারী হওয়ার পর মাহবুজ আলমের জন্য ভীষণ নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে কিনা তা জানতে পারেনি দ্য মিরো এশিয়া এদিকে ভিসা নিষেধাজ্ঞা নিয়ে বিস্তারিত জানতে চাইলে না প্রকাশে অনিচ্ছুক সরকার ঘনিষ্ঠ একজন সাংবাদিক দা মিরুরশিয়াকে বলেন বাংলাদেশে ভারতবিরোধী মনোভাব তৈরির ডেটিত দিচ্ছে নুরুল হক ও আক্তার হোসেন অন্যদিকে পেছন থেকে ভারত বিরোধী চেতনাকে শক্তিশালী করার কাজ করছেন মাহবুজ আলম হাসনাত আবদুল্লার চিকেন নেক নিয়ে বক্তব্য ও নুস্ত তাবাস্তুমের সেভেন সিস্টার নিয়ে ফেসবুকের স্ট্যাটাসকে আমলে নেওয়া হয়েছে ভিসা নিষেধাজ্ঞায় ঢাকার সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজি মোহাম্মদ সেলিমকে আটক করেছে পুলিশ গতকাল রোববার পহেলা সেপ্টেম্বর রাতে রাজধানীর বংশাল থানা এলাকা থেকে তাকে আটক করা হয় হাজির সেলিমের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা রয়েছে